ঈদের দিনটি হলো আমাদের জন্য খুশির দিন, আর মহিলাদের সবার জন্য কিন্তু অনেক ব্যস্ততম দিন। তো যতই ব্যস্ততা থাকুক না কেন ঈদের আনন্দ করাই লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমরা গ্রামে এসেছি ঈদ করতে। আর দেখুন এখানে ঈদের নামাজ হচ্ছে, এটা আমাদের ঈদের নামাজের জায়গা। আগে এই মাঠেই ঈদের নামাজ পড়ানো হতো, এখন ওই যে ওই জায়গাটাতে পড়ানো হচ্ছে, এটা নতুন করেছে এই জায়গাটা। তো যাই হোক, পুরুষরা সবাই কিন্তু নামাজ পড়তে গিয়েছে। আর এদিকে দেখুন আমি কিন্তু রান্না করতেছিলাম, তো আপনাদেরকে একটু দেখানোর জন্য আসলাম আর কি। দেখুন রাস্তার দুই পাশে কিন্তু খাবারের দোকান বসেছে, গাছের জন্য তেমন একটা দেখা যাচ্ছে না। এই যে এখানটাতে কিন্তু মিষ্টি বিক্রি করা হচ্ছে, আর রাস্তার ওই ওই পাশেও আছে, কিন্তু এখন মানুষ নেই কারণ সবাই নামাজে গেছে তার জন্য। আর ওদিকে কিন্তু সামিয়ার আব্বু নামাজে চলে গেছে। আর আমি অর্ধেক রান্না করে রেখে এসেছি, আর অর্ধেক এখন করব। তো চলুন এখন কি কি রান্না করলাম দেখেন। আর সাবিদ এদিকে ঘুমাচ্ছে, আমার ছেলেটা ঈদের দিনে যেন বেশি ঘুমায়। তো এদিকে দেখুন দুধ দিয়ে লাচা সেমাই রান্না করেছি। সামিয়ার আব্বু সেমাই নুডলস এগুলো খেয়ে তারপর নামাজে গেছে। এদিকে নুডলস রান্না করেছি। তো সামিয়া খেয়েছে, সাদিয়া খেয়েছে, ওর আব্বু খেয়েছে, সবার কিন্তু নাস্তা করা শেষ, সকালের নাস্তা, কিন্তু এখনও কেউ ভাত খায়নি। এদিকে ভাত রান্না হয়ে গেছে, আর এই ডিমটা রান্না করব। আর এই যে আমি গতকালকে বাসা থেকে আসার সময় একটু মাছের তরকারি নিয়ে এসেছিলাম, সেটা রয়েছে। আর এই যে ডিমটা আমি রান্নাতে বসিয়ে দিয়েছি। এই দুই ভাগে সকালের খাবার হয়ে যাবে, আর পরে আবার গোশ আনলে রান্না করা লাগবে। তো যাই হোক, আমি ডিমটা রান্না করে ফেলি। আর এদিকে দেখুন সাবিত ঘুম থেকে উঠে সেমাই খাচ্ছে বসে বসে খালি গায়ে। তো আসলে অনেক গরম ছিল। আর ওদিকে গরু সবগুলো মাঠে নিয়ে যাওয়া হচ্ছে কোরবানি করার জন্য। তো আমরা আবার একটু দেখতে গেলাম। আর এবার আমরা কিন্তু কোরবানি দিচ্ছি না, আমার ভাসুররা দিচ্ছে। তো আমার ভাসুরদের গরু ওই যে নিয়ে গেছে কালোটা, আর ওই পাশে আরও গরু আনা হয়েছে, আর আরও নিয়ে আসা হবে। ছাগল গরু যা কিছু আছে আমাদের ওই মাঠটাতেই কিন্তু সবগুলো একত্র করে জবাই করা হয়। আর এদিকে আমার চাচি শাশুড়ি বাড়ি এসেছিলাম অনেকদিন পর। তো দেখেন কত সুন্দর আম ঝুলে আছে গাছে। আর গ্রামে দেখুন, গ্রামের বাড়িতে এমন ফল গাছ থাকলে সুন্দরই লাগে। তো যাই হোক, সব কাজ কাম শেষ করে রান্না টান্না শেষ করে আমি গোসল করে ছাদে এসেছি কাপড় নাড়ার জন্য। আর এদিকটার অবস্থা দেখুন, সব পশু কিন্তু জবাই করা হয়ে গেছে। এই যে এখানে আমাদের ভাসুররা কোরবানি দিয়েছে যে গরু, সে গরুটা কাটা হচ্ছে। এখানে সামিয়ার আব্বু আছে, সাথে আমার দেবর ভাসুরা সবাই আছে। আর এদিকে যার যা ইচ্ছা মতো যেখানে বসার বসেছে। তো সব কিন্তু গোশগুলো একত্র করা হবে, তারপর বিলি করা হবে। তো এদিকে আমি ছাদ থেকে এসে খাবার নিয়ে বসেছি, এখন খাবো। আর সবার কিন্তু খাওয়া শেষ। আসলে মেয়েদের তো এমনই হয়, সব কাজ কাম শেষে সবার খাওয়া শেষে তারপরে খেতে হয়। তো আমি মাছ আর ডিম নিয়ে খেয়ে নিলাম। তো মাছ কেউ খায়নি, শুধু আমি খাচ্ছি। দেখুন আমার ছেলে মেয়েরা একটু ডিম নিয়ে খেয়ে নিয়েছে, ওরা আসলে বেশি একটা খায় না আর ঈদের দিন। তো এই যে প্রায় আটটার দিকে আপনাদের ভাইয়া গোশ নিয়ে আসলো, আর এটা ছিল আমার ভাসুরদের, দুই ভাসুররা দিয়েছে তো সেই গোশ। আর আমাদের এখানে সব গোশ একত্রে করে যারা কুরবানি না দেয় তাদেরকে নাম লিস্ট করে বাড়িতে পাঠানো হয়। তো সেই গোশটা কিন্তু এখনও আসেনি, পরে আসবে। তো আমি যেটুকু হাতে পেয়েছি রান্নাতে বসে দিয়েছি। তো আমি সব মশলা টশলা বেটে রেখেছিলাম, তো সব কিছু একসাথে মাখিয়ে মশলাগুলো সব একসাথে মাখিয়ে আমি গোশটা এখন রান্না করে নেব। আর আমি বাড়িতে এসে যে গ্যাসেই রান্না করি, আমার কিন্তু চুলাতে রান্না করতে খুব ভালো লাগে, সবাই জানেন। তো আমি এখানে তো চুলা নেই, কি করব, হঠাৎ করে এক দুই দিন আসি থাকি, তার জন্য এই গ্যাসের ব্যবস্থা। তো আমি বাটা মশলা ছিল, গুঁড়া মশলা ছিল, তার ভিতর গোটা মশলা কিছু দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। তো এই যে অনেক ব্যস্ততার পর সবার খাওয়া দাওয়া শেষ, আমি আসলে ভিডিওতে ধরতে পারিনি। তো আমার খাওয়া শেষের দিকে আমার ভাসুরের মেয়েকে ডাক দিলাম ভাত খাওয়ার জন্য, তো ও আবার এসেছে। আর আমাদের সবার খাওয়া কিন্তু শেষ, আর আমি বসে বসে এখন হাড় খাচ্ছি, আর সাথে আমার ভাসুরের মেয়ে ভাত খাচ্ছে। তো এই ঈদের ব্যস্ততার দিনে আসলে সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি, কিন্তু পরবর্তীতে আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের অনেক আকর্ষণীয় কিছু জিনিস দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।